ফেসবুকে রিল আপলোড করতেছো, ভিডিও আপলোড করতেছো, পোস্ট আপলোড করতেছো এবং স্টোরি আপলোড করতেছো, এই সেটিংগুলো কি অন করেছো? এবং এই সেটিংগুলো যদি অন না করো তাহলে কখনো তোমাদের ভিউজ আসবে না এবং নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য ফেসবুক কোনো হেল্প করবে না। এবং এই সেটিংগুলো যদি অন না করো তাহলে কখনো তোমাদের অ্যাকাউন্টটা গ্রো হবে না এবং তোমাদের ভিউজ আসবে না এবং ভিউজ তোমাদের 100-200 করে ভিউজ আসবে। এবং এই সেটিংগুলো খুবই ইম্পর্টেন্ট সেটিং এবং এই সেটিংগুলো না করলে কখনো গ্রো করতে পারবে না। তো এই সেটিংগুলো খুবই ইম্পর্টেন্ট। শুরু করার আগে ফটাফট করে আপনারা লাইক কমেন্ট করে দেন এবং লাইক কমেন্ট করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানানোর জন্য আগ্রহ থাকে।
ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখবেন আপনাদের লোগো আছে, লোগোতে একটা ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন এখানে লেখা আছে সিটিং প্রাইভেট, এখানে একটা ক্লিক করবেন। উপরে দেখবেন লেখা আছে সিটিং, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখুন নিচে লেখা আছে ডিফল্ট অডিয়েন্স সিটিং, এখানে একটা ক্লিক করবেন। এইটা যদি কাস্টমারে থাকে এইটা আপনারা উপরে নেবেন পাবলিক হোয়ার কারেন্ট সিটিং, এখানে আপনারা নেবেন। নেওয়ার পরে এখানে দেখবেন নেক্সট বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। উপরে দেখো লেখা আছে whose can seen where post story and reel, এইটা যদি পাবলিক থাকে তাহলে এটা পাবলিক রাখবেন। তার নিচে কি লেখা আছে allow other to share where public story and reel to their story, এইটা যদি ওয়ান থাকে এটা ওয়ানে রাখবেন। তার নিচে কি লেখা আছে whose can comment on your public post, এইটা যদি পাবলিক থাকে এইটা পাবলিকে রাখবেন। এবং এইগুলো যদি পাবলিক না থাকে এইগুলো পাবলিক কী করে করবেন সেটা আমি বলছি কীভাবে আপনারা করতে পারবেন। এবং এইগুলো যদি বন্ধ থাকে এইগুলো কি করে অন করবেন, এখানে দেখেন নিচে দেখেন লেখা আছে এডিট সেটিং, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমার কিন্তু পুরো কিন্তু পাবলিক করা আছে এবং তার নিচে কি লেখা আছে সাজিস পাবলিক, তার নিচে কি লেখা আছে সাজিস পাবলিক। এইভাবে আপনাদের যদি সেটিংটা না থাকে এইটা আপনারা সেটিং করে নেবেন। কীভাবে নেবেন বলেন তো? এখানে দেখবেন পাশে দেখেন একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের যদি ফ্রেন্ডে থাকে এবং ফ্রেন্ড স্টায় থাকে তাহলে আপনারা পাবলিকে রাখবেন, রাখার পরে নিচে সেভ অপশনে ক্লিক করবেন। এইভাবে আপনারা এইগুলো অন করে নেবেন। অন করার পরে এবং সাজিস মানে কি এবং এইটা করলে কি বেনিফিট পাবে সেটা আপনাদের আমি বলছি। এবং এইগুলো করলে আপনাদের প্রোফাইলটা নতুন নতুন অডিয়েন্সের সামনে শো করাবে এবং আপনাদের পোস্টটা নতুন নতুন অডিয়েন্সের সামনে শো করাবে এবং আপনাদের রিলটা নতুন নতুন অডিয়েন্সের সামনে শো করাবে এবং আপনাদের ভিডিওটা নতুন নতুন অডিয়েন্সের সামনে শো করাবে। এবং এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইগুলো অন করে নেবে। অন করলে অনেক বেনিফিট পাবে এবং ফেসবুকে গ্রো করতে পারবেন আপনারা খুব জলদি। এরকম সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে ফলো করতে পারো।
আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।